আমাদের দেশের রাষ্ট্রপ্রধান খুব অকপটে তিনি একথা জাতিকে জানাচ্ছেন যে তার একজন পিয়ন ছিল বাসার, সে চারশো কোটি টাকার মালিক হয়েছে এবং হেলিকপ্টার ছাড়া তিনি চলেন না। এটা তিনি আফসোস করেও বলেছেন অথবা তিনি আক্ষেপ করে বলেছেন। তার মানে এরকম একটা ভঙ্গুর এবং এরকম একটা অসৎ, এরকম একটা দুর্নীতিবাজ রাষ্ট্রে আমরা এখন বসবাস করছি। আমরা সেই রাষ্ট্রে বসবাস করছি যখন জ্ঞানের আদৌ কোনো প্রয়োজন হচ্ছে না। প্রয়োজন হচ্ছে না এই কারণে যে আমি খুব মানে বিস্ময়ের সাথে এটা খেয়াল করি যে মিডিয়াতে এখন দেখা যায় যে প্রশ্নপত্র ফাঁস তো এটা একটা স্টেজ, সুতরাং মানুষ পড়বে কি, ছাত্ররা পড়াশোনা বাদ দিয়ে, জ্ঞান অর্জন বাদ দিয়ে এখন এর পিছনে, অসততার পিছনে তারা ছুটছে। এই অসৎ প্রতিযোগিতাটাকেই রাষ্ট্র একটা কাঠামো হিসাবে নির্ভর করে দিয়েছে। শুধু দুর্ভাগ্য এখানে না, ধরুন একটা প্রতিযোগিতায় মানে একটা পরীক্ষায় বা একটা ভাইভায় রাষ্ট্রীয় পর্যায়ে সেখানে একশো জন বা দেড়শো জনকে নেওয়া হবে, ওই প্রশ্ন ফাঁসও হয়েছে পাঁচশো জনের মধ্যে। তখন নিচে লোকেরা কমেন্টস করেছে যে এখানেও একটা কোটা সিস্টেম করা উচিত, না হলে তো একশো লোক যে চান্স পাবে, বাকি চারশো লোক যে টাকা দিয়ে কিনেছে তারা তো অর্জিত কষ্টের টাকা তো এখানে তারা ব্যয় করেছে, সুতরাং এখানেও একটা কোটা নির্ধারণ করে আগে ভাগেই ঠিকঠাক করে দেওয়া হোক, তাহলে আর অন্য লোকদের টাকা খরচ করা দরকার হবে না। একটা রাষ্ট্র কত নিচু পর্যায়ে পৌঁছলে, জ্ঞানের জগতে কতটা দন্যতার জায়গায় পৌঁছলে পরে একটা জাতি এতটা নির্লজ্জ হতে পারে। আমাদের সেই হায়দার হোসেনের একটা গান মাঝে মধ্যেই আমাদের গাইতে ইচ্ছা হয় যে আমরা এমন একটা দেশ, এমন একটা স্বাধীনতাকে আসলে চেয়েছিলাম, এমন একটা রাষ্ট্রকে আমরা পরিচয় মানে কল্পনা করেছিলাম, অথচ যে প্রিয়নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাত আমরা আমাদের জনশক্তিকে পাঠ করিয়েছি, সেখানের কথাই বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের একটা উল্লেখযোগ্য স্লোগানই হচ্ছে আল ইলমু সলাহি, এলম হচ্ছে আমার গোটা জিন্দিগির এটা একটা হাতিয়ার। এটাকে মাধ্যম বলা হয়েছে, তলোয়ারকে হাতিয়ার বলা হয়নি, বন্দুককে, এসএমজিকে হাতিয়ার বলা হয়নি। আজকে এলমের জগতের এই হাতিয়ার থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে পড়েছি বলে ট্রাম্পকে গুলিবিদ্ধ হতে হয়, অথচ তারা তো দাবি করে উন্নত তথ্য প্রযুক্তির বিশ্বে তারা হচ্ছে সবচেয়ে, একটা সুই কোথায় ঢোকে আর বের হয় সেটাও নাকি তারা জানে, অথচ তারা নিজেরাই আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। কেন? আল ইলমু সালাহি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জ্ঞানকে মূল হাতিয়ার বলেছিলেন, সেখান থেকে গোটা জাতি, গোটা বিশ্বকে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছিলেন যে এই জাতিকে যদি আল জিহাদু খুলুকি, যদি চেষ্টা প্রচেষ্টা, সংগ্রাম, সাধনা, পরিশ্রম, ত্যাগ, কোরবানির মাধ্যমে একটা জাতি তৈরি করা যায়, তাহলে ওটা হচ্ছে তাদের প্রকৃতি, ওটা হচ্ছে তাদের নেচার, ওটা হচ্ছে তাদের হ্যাবিট, ওটা হচ্ছে তাদের অভ্যাস। এই অভ্যাস থেকে আমাদের জাতিকে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। আরাম আয়েশের মধ্যে, ভোগবিলাসের মধ্যে জীবন চর্চা করার কারণে কেউ এখন পড়াশোনা করতে চায় না, কষ্ট করতে চায় না, পরিশ্রম করতে চায় না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে আমরা আমাদের জনশক্তিকে আমরা নিজের শেখার চেষ্টা করছি। আল জিহাদু খুলুকি, চেষ্টা, পরিশ্রম, সাধনা, ত্যাগ, কোরবানি, এটা হচ্ছে মুসলিম উম্মার সবচেয়ে বড় প্রকৃতি, এটা হচ্ছে আমাদের নেচার, এটা হচ্ছে আমাদের হ্যাবিট। সুতরাং সেই জায়গায় আজকে এটা জামাত ইসলামীকে ধারণ করতে হবে এবং আমরা ধারণ করতে চাই যে এই জ্ঞানের জগতে প্রতিযোগিতার মাধ্যমে শুধু আমরা জ্ঞান অর্জনই করব না, ওই জ্ঞান যে জ্ঞানের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে জ্ঞানের জগতে আবু জেহেল সর্বোচ্চ জায়গায় থাকার পরেও ওই সময় আবুল হেকাম জায়গা থেকে তাকে আবু জেহেল এই কারণে বলা হয়েছিল যে কারণে সে জ্ঞান অর্জন করেছে, বাস্তব জীবনে তার কোনো প্রয়োগ ছিল না। সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা বলে শেষ করি। তিনি বলেছেন যে আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের জামানায় যখন আমি থাকবো না তখন খ্রিস্টানদের মধ্যে না, তখন নাসারাদের মধ্যে না, ইহুদিদের মধ্যে না, আমার উম্মার মধ্যে একটা ফিতনার জন্ম হবে এবং ভয়াবহ ব্যাধি আকারে এটা ছড়াবে। সেটা হচ্ছে ওয়াফ আলুনা মা লা ইউমারুন, তারা ওয়াকুলুনা মা লা ইয়াফালুন, তারা বলবে, তারা জানবে, বুঝবে, কিন্তু ওটা তারা আমল করবে না। আজকে দেখেন যেখানে গবেষণা হওয়ার কথা ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে পাথর বেঁধেছেন খাবার না খেয়ে, আর আমাদের এখন গবেষণা হয় খাবার পরে মিষ্টি খাওয়া হবে নাকি লাউ খাওয়া হবে, এবং খাইলে দুইটা না তিনটা খাইলে ভালো হয়। যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধায় পেটে পাথর বেঁধেছেন, আমাদের এখন গবেষণা হয়ে গেছে কোথায়? ইসলামী সঙ্গীত একটা গাওয়ার পরে এটা নিয়ে আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম দিন প্রতিষ্ঠার আন্দোলন বাদ দিয়ে, দিন প্রতিষ্ঠার মৌলিক কথা বাদ দিয়ে ইসলামী সঙ্গীতের উপরে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস ওটা নিয়ে বিতর্ক তৈরি করে মুসলিম উম্মার মধ্যে একটা কাদা ছোড়াছুড়ি তৈরি করছেন। মানেটা হচ্ছে জ্ঞানের মূল হাইসিয়তটা আমরা ধারণ করতে ব্যর্থ হয়েছি। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করছে জ্ঞানের এই জগৎটাকে আমরা ধারণ করে আগামী দিনের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।